আমি লিসবন, পর্তুগাল থেকে বলছি।
জি বলেন।
আহ বর্তমানে আহ, একটা ঘটনা ঘটছে, আপনার সোশ্যাল মিডিয়াতে দেখতেছি একজন ডাক্তার সাহেব উনি হারাম শরীফে বসে যেগুলো প্রসেস ফুড ছিলেন ছিল, যেমন বিভিন্ন টুক- রকমের জুস, তো বলতেছে এগুলো মানে খাওয়া যাবে না এবং এগুলো নিয়ে একটু ফেতনার সৃষ্টি হয়েছে।
হুম।
তো উনি পরবর্তীতে বলছে যে আমি একজন ডাক্তার হিসেবে আমি যেটা ভালো খাবার সেটা আমি ভালোভাবে বলছি। তার অনেক বাংলাদেশে তার পদ্ধতি ফলো করে মানে মিলিয়ন মিলিয়ন লোক, ষাট সত্তর বা এক কোটি লোক ডায়াবেটিসে, তাদের ডায়াবেটিসের ওষুধ খেতে হয় না, তারা এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। তো এটা নিয়ে অনেক ফেতনার সৃষ্টি হয়ে গেছে। তো আপনি ওস্তাদ যে এটা কিভাবে মানে এটা দেখেন যে উনি কি ঠিক বলছেন নাকি ভুল, বা আমাদের কি খাবার দেখে শুনে খাওয়া উচিত নাকি হারাম শরীফ থেকে খাবার দিছে ভালো খাবার দিক, প্রসেস ফুড দিক, সবগুলো আমাদের খেতে হবে, বা আমরা এই খাবারের কোনো কমপ্লেন করতে পারবো না, এই ব্যাপারে একটু যদি বলতেন, জাযাকাল্লাহ খায়রান।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হাদিস রয়েছে, মা আবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাআমান কাত্তু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কোনো খাবারে দোষ চর্চা করেননি। ইনিশতাহাহু আকালাহু, পছন্দ হলে খেতেন, বা ইল্লা ফাতারাকা, না হলে ছেড়ে দিতেন। এটা হচ্ছে নবী সাল্লাল্লাহু আদর্শ। আর এই ডাক্তার যেহেতু দিন সম্পর্কে অজ্ঞ, হাদাহুল্লাহ, আল্লাহকে হেদায়েত করুক, যার ফলে এই ধরনের মন্তব্য করেছে। তার সম্পর্কে দায়িত্বশীলদেরকে জানানো উচিত ছিল সাথে সাথে। আমি যদি জানতে পারতাম সাথে সাথে তার সম্পর্কে জানাইতাম সাথে সাথে হারামের দায়িত্বশীলদেরকে। আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আল্লাহ তাকে হেদায়েত দান করুক। জি।